নমস্কার বন্ধুরা, Arpi Joy lifestyle-এর নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা জানো এই 2-3 দিন ধরে খুব বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে ভাবলাম কি করি কি করি কি করি, এই জন্য তোমাদের দাদা বললো কিছু বকুল পিঠা বানাও, অনেকদিন পিঠে বানাও না, খাওয়াও হয় না, তো বানাও। তো আমি কোনোদিন একা একা বানাইনি বকুল পিঠে, যদিও কেউ পুর করে তৈরি করে দিয়েছে, কেউ হচ্ছে চালের গুঁড়োটা সুন্দর করে মেখে দিয়েছে, আর আমি হয়তো বসে বসে বানালাম। কিন্তু এই প্রথমবার আমি পুরোপুরি প্রসেসিংটা একা একা করে একা একাই বানাচ্ছি। যেহেতু আমরা কোয়ার্টারে আছি, তো মা শাশুড়ি মা কেউই নেই, তো আমাকেই বানাতে হবে। তো আমি গুঁড়িটাও রান্না করে মেখে নিয়ে চলে এসেছি। আর যেহেতু এখানে নারকোলটা পাওয়া যায়নি, এই জন্য আমি সন্দেশ দিয়েই করবো জন্য সন্দেশটা নিয়ে এসেছিলাম। এবং যেহেতু এখানে কাঁচা সন্দেশ পাওয়া যায়, এই জন্য আমি সন্দেশটাকে একটু চিনি দিয়ে আর কি ভালো করে পাক দিয়ে নিয়েছিলাম। তো দেখো আমি মোটামুটি অনেকগুলো পিঠেই আগে করে নিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি সেহেতু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথম লেচিগুলোকে আমি সুন্দর গোল গোল করে কেটে নিয়ে তারপর দেখো সুন্দর বাটি মতন তৈরি করতে হয়। কিন্তু আমি প্রথমে পারতাম না যে এই বাটিগুলো কী করে তৈরি করে। আমার মাকে অনেকবার জিজ্ঞাসা করেছি, মা তোমরা কী করে করো, ঠিক তোমাদের মতন হয় না। কিন্তু দেখতাম যে ওনারা কী করে বানায়, কিন্তু আমি এখন নিজেই পারি পুরোপুরি মানে বাটিটা পুরোপুরি গোল গোল করে বানাতে। যেহেতু এটা আমরা পুরোপুরি মানে আর কি ডান দিকে ঘোরাতাম, কিন্তু এটা উল্টা ঘোরাতে হয়, বাঁ দিকে ঘোরাতে হয়। বাঁ দিকে ঘোরালে তাহলে এই বাটিটা দেখেছি গোল হয়। আমার তো সোজাসুজি হয় না, বাঁ দিকেই ঘোরাতে হয়, তাহলে গোল হয় দেখেছি। তো ভীষণ ঘুম পেয়ে গেছিলো, যেহেতু অনেকটা রাতও হয়ে গেছিলো বানাতে বানাতে, যেহেতু একা একা বানাচ্ছি। আমি কোনোদিনও একা একা এত পিঠে বানাইনি, মোটামুটি 15টা পিঠে মতন করেছিলাম, যেহেতু আমরা তিনজন আছি কোয়ার্টারে, তার ছেলে খায় না। তো আমি একা একাই তৈরি করছিলাম, কিন্তু বানাতেও খুব মজা লাগছিলো, যেহেতু আমি আগে পরে করেছি দু একটা, কিন্তু এতগুলি একসঙ্গে বানাতে দেখলাম ভালোও হচ্ছে আর মজাও লাগছে করতে। আর ছেলেও বিরক্ত করেনি কালকে, কারণ ওর বাবা জানে যে পিঠে করতে অনেকটা টাইম লাগবে, এই জন্য আর কি ছেলেকে রেখেছে। আর দেখো আমি মোটামুটি মানে ভালোই করছিলাম, আমি ভাবিনি যে এতটা ভালো হবে, কিন্তু যাক দেখলাম ভালোই হয়েছে। আর ছোটোবেলায় দেখতাম মা ঠাকুমাদের খুব পিঠে বানাতে, মানে আর তখন খাওয়াও হতো খুব অনেক, কিন্তু এখন যেহেতু মানে অনেকটা খাবার ভ্যারিয়েশন পাওয়া যায় না, যেহেতু ধরো আগে ধরো এত বাজারে দোকানঘাটও ছিল না, আর টাকা পয়সারও সমস্যা ছিল, আর মানে এতটা বাইরের খাবারও পাওয়া যেত না, কিন্তু এখন আর কি খুব বাইরের খাবার পাওয়া যায়, এই জন্য আর বাড়ি এগুলো বানানোর চলটা খুব কম। আর দেখো আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এবার আমি যেহেতু হচ্ছে তেল খাবো না, এই জন্য ভাজা পিঠে করিনি, একদম মানে আর কি স্টিম করে নিয়েছিলাম। তো প্রথমে যে আর কি যে সসপ্যানটা আর কি আমার দুধ ছিল, সেটার মধ্যে আর কি জল দিয়ে জলটা ফুটিয়ে তার উপরে মানে স্টিমের গামলাটা বসিয়ে তার উপরে পিঠেগুলো বসিয়ে দিয়েছিলাম। আর তারপর একটা ঢাকনা দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিয়েছি। দেখো সুন্দর ভাপা হয়ে গেছে। আর ভেতরটা খুব নরম হয়েছিল, যেহেতু হচ্ছে সন্দেশের পুর ভরা ছিল এই জন্য, আর খেতেও সুন্দর হয়েছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।